ওপার বাংলার সুপারস্টার জিৎ বলেন, আমি শাকিব খানের তুফান দেখেছি, এটি একটি ভালো সিনেমা এবং শাকিব খানের কাজটাও আমার দারুণ লেগেছে। এভাবেই আমাদের সুপারস্টারকে প্রশংসায় ভাসালেন ওপার বাংলার জিৎ। এখন একটা বিষয় আপনি মানেন অথবা নাই মানেন, শাকিব খান কিন্তু তুফান মুভি দিয়ে অনেকের প্রশংসা করিয়েছেন, এখন পর্যন্ত করাচ্ছেন এবং সামনে হয়তো যারা দেখেনি তারা হয়তো যদি দেখে তারা কিন্তু অবশ্যই শাকিব খানের প্রশংসা করতে বাধ্য। শাকিব খান কিন্তু নিজেকে ভেঙে ফেলেছে এই তুফান মুভির মাধ্যমে। বরাবরই দেখে আসছি তুফান মুভিটি দেখে একজনের পর আরেকজন প্রশংসাই করছে। তবে আমাদের একটা চাওয়া থাকবে সেটা শাকিব খান এবং জিতকে নিয়ে, তারা দুজন যেন একসাথে একটি সিনেমা করে এবং এটা যেন কোনো ভালো একটা পরিচালকের মাথায় থাকে, ওপার বাংলার সুপারস্টার এপার বাংলার সুপারস্টার দুজনকে একসাথে নিয়ে একটা মুভি করার। দর্শকদের এই বিষয়টা নিয়ে বেশ আগ্রহ আছে, অনেক দিন ধরেই শোনা যায় তাদের দুজনকে যদি একসাথে দেখা যায়। যেহেতু তাদের মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, একজন আরেকজনের প্রশংসাও করে, কাজে তারা একসাথে একটা ভালো মুভি উপহার দিতে পারে। জানি না কোন পরিচালক এই কাজটি হাতে নেবে, তবে নিলে আমরা খুশি হবে এবং তাদের দুজনকে একসাথে দেখলে দর্শকও বেশ খুশি হবে। সামনে অনেক কিছু হয়তো হতে পারে, সে আশাতেই রইলাম। ধন্যবাদ সবাই।